রাঁধুনিরা কি রান্না হচ্ছে? বড় রাঁধুনি দেখি এদিকে তাকান, এই যে বড় রাঁধুনি।
একটু চিজও করে দাও।
আরে রান্না, 2 দিন পর তো তোমার কোনো টেনশনই নাই।
না, কোনো টেনশন নাই।
হ্যাঁ? আমারই ভালো ছেলে আমার রান্না করে খাওয়াবে।
হচ্ছে না?
ঠান্ডা লাগে না সাত্ত্বিক? ঠান্ডা লাগে না?
ওকে, এখন ঠান্ডা লাগছে।
হ্যাঁ, বলার পরে ঠান্ডা লাগছে, একটু আগে না বললে ঠান্ডা লাগে না।
দাও। ওকে।
দেখো আরো দেখো।
ওকে, নাও।
ঠান্ডা লাগে?
এটা কিন্তু গরম। হ্যাঁ,
ঠান্ডা লাগে?
ঠান্ডা না, হাতে প্যাচ প্যাচ করতেছে না।
তাই।
মামা দিয়ে দিব? ওকে ওকে ওকে, মুছাই দিচ্ছি। ওকে,
কি জমিদার! হ্যাঁ,
হাতে কিছু লাগা যাবে না। হয়েছে? হয়েছে? আর কিছু আছে?
হয়ে গেছে রান্না? রান্না হয়ে গেছে?
তাহলে তুমি দাঁড়ায় থাকো, মামা মামা দিই। ওকে, কোনটা দেবো? এইটা দেবো? আচ্ছা, কোনটা দেবো? এইটা
এটা হচ্ছে বাংলা ভাষায় বললে হয় জাপানি
গিওজা খাই,
গিওজা না, জাপানি হচ্ছে বাংলাদেশের হচ্ছে সমুচা বা হচ্ছে সিঙ্গাড়া টাইপের।
সমুচা টাইপের। না না, এইটার কি একটা নাম আছে, বাংলাদেশের মানুষ ভাই জাপানের খাবার বাংলাদেশের মানুষ বেশি খায়।
এটা হচ্ছে উপরে হচ্ছে কি ময়দার হচ্ছে কি বলে
তোমার এত বর্ণনা করতে হবে
না, কি যেন না। আচ্ছা, আমি তো নিজেই জানি না ঠিক মতো, গিওজা নাম জাপানি এই জানি। এই আবার হাত মুছে দাও, হাত মুছে দাও আমাকে হাত
বাংলাদেশে কি বলে আমি জানি না। ওই মোমো টাইপের, বাংলাদেশে মোমো টাইপ, ভেতরে সবজি আর চিকেন। নাই নো, ইয়েস নাই নো। এবার চুলা জ্বালাই দিই, ওকে? ঠিক আছে।
বন্ধ করে দিয়েছিল কেন?
নাহলে বেশি গরম হয়ে গেলে ওর হাতে সেকা লাগবে না।
ও তাই তো। এই যে কিছু বলবেন?
কিছু বলবে? হ্যালো বলে দাও। হ্যালো, একটু একটু হ্যালো বল, ভালো করে ক্যামেরার দিকে তাকাই, ক্যামেরার দিকে তাকাই।
একটু সবাইকে একটু আদর করে দেবে নাকি?
এবার বলো, এখানে এখানে একটু উম্মা দিয়ে দাও। হ্যালো,
একটু লাখ টাকার হাসি দাও। তারপরে তারপরে যে কি আর একটা জানা, একটু
good night, good night. Hello hello বলো না, হ্যালো।
বলো তো thank you. Thank
বাবা খেজুর খাবে?
খিজির, খিজির।
ওইটা কি সাত্ত্বিক? ওইটা কি?
খিজির।
ওকে, বাই বাই দিয়ে দাও, বাই বাই।
ভালো করে bye bye. See you, see you, see you.